এই কে আপনি? কি চান এখানে?
না স্যার, এ মানে
কে আপনি? এই অফিসের ভিতর কি করছেন?
ইয়ে মানে স্যার, আমি আমার ওনারে খুঁজতেছি।
ওনারে খুঁজতেছেন মানে? উনি কে? আর এই বাটির মধ্যে কি?
ইয়ে স্যার, আমার ওনার জন্য এই বাটিতে দুপুরের খাবার নিয়ে আসছি।
দুপুরের খাবার নিয়ে এই অফিসে আসছেন মানে? আর উনিটাকে?
স্যার, উনি আমার স্বামী।
স্বামী? আপনার স্বামী অফিসে কাজ করে আর আপনার স্বামীর জন্য এই খাবারটা নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার, আমার স্বামী এই অফিসেই চাকরি করে, আর আমি ওর জন্যই দুপুরের খাবার নিয়ে আসছি।
আপনার স্বামীর নাম কি? আপনার স্বামী কোন পোস্টে কাজ করে?
তবা তবা স্যার, আপনি যে কি বলেন, স্বামীর নাম মুখে নিলে আমার পাপ হবে না? আর স্যার, আমার স্বামী এই অফিসে চাকরি করে, অনেক বড় পোস্টে, মালিকের পরেই।
কি বলছেন? আপনার স্বামী এই অফিসে কাজ করে, অনেক বড় পোস্টে, মালিকের পরেই তার অবস্থান। আচ্ছা, আপনার স্বামীর নাম কি রুবেল সাহেব?
হ্যাঁ হ্যাঁ, আপনি চিনতে পেরেছেন, উনি আমার স্বামী। আপনি মনে হয় আমার স্বামীর আন্ডারে কাজ করেন না?
আচ্ছা, আপনি কি এই কোম্পানির মালিককে চিনেন?
না না স্যার, আমি ওনারে চিনি না, কিন্তু আমার স্বামী বলছে উনি নাকি অনেক রাগী, তাই তো আমি ভয়ে ভেতরে যাচ্ছি না, এখানে দাঁড়ায় অপেক্ষা করতেছি।
ও, আপনার স্বামী আপনাকে বলছে এই কোম্পানির মালিক অনেক রাগী।
হ্যাঁ হ্যাঁ। আর শুনেন আরেকটা কথা, আমি তো ভিতরে যাইতে পারবো না। শুনেন, আপনি আমার স্বামী আপনার স্যারকে এই খাবারটা দিয়ে আসবেন, ধরেন।
ভাবনা, এই ভাবনা, ভাবনা,
কি হইছে তোমার? এত সকাল সকাল ডাকতেছো কেন আমাকে?
সকাল সকাল বলছো? বেলা এগারোটা বাজে, আমার তো অফিস যাওয়ার সময় হয়ে গেছে।
তো যাও, আমি কি ধরে রাখছি নাকি তোমাকে?
আমি না তোমাকে কালকে বলে রেখেছিলাম তুমি আমার জন্য নাস্তা বানিয়ে রেখো। এখন থেকে আমি ঘরেই নাস্তা করব। বাইরে নাস্তা করতে করতে আমার অ্যাসিডিটি প্রবলেম হয়ে গেছে। কই নাস্তা, কই নাস্তা দাও।
তুমি কি আমাকে বিয়ে করে বউ বানিয়ে নিয়ে আসছিলে নাকি কাজের মেয়ে হিসেবে নিয়ে আসছো যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাকে নাস্তা বানিয়ে দিব?
এটা তুমি কেমন কথা বলো? তুমি তো দেখতেই পাচ্ছ আমি বাইরের খাবার খেতে খেতে অসুস্থ হয়ে যাচ্ছি। তুমি আমাকে একবেলা নাস্তা বানিয়ে দিতে পারবে না?
তুমি বাইরের খাবার খেতে পারছো না, অসুস্থ হয়ে যাচ্ছ, তাহলে কাজের মেয়েটাকে বলো নাস্তা বানিয়ে দিতে, তাহলেই তো হয়।
তুমি তো জানোই আমি অন্যের হাতে রান্না খেতে পারি না, তুমি আমাকে একটু রান্না করেও খাওয়াতে পারবে না?
তুমি সকাল সকাল আইসা আমাকে ঘুম থেকে তুইলা নাটক শুরু করছো না? কাহিনী কমাই করো, বাইরে গিয়ে নাস্তা করে দিবা, আর আমার নাস্তাটাও ড্রাইভারকে দিয়ে পাঠাই দাও। যাও। কাহিনী করতেছে, ঘুমটা নষ্ট করে দিল আমার। যাও না কেন? ঘুম থেকে উঠে আমি নাস্তা করবো, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
কি হলো, কি চিন্তা করতেছেন? তাড়াতাড়ি যান, লাঞ্চের সময় চলে যাচ্ছে। আমার স্বামী আবার দেরি করে খাইলে ওর গ্যাস্ট্রিক হবে। যান।
আপনি এক কাজ করেন, আপনি ভিতরে যান, আপনি নিজের হাতে আপনার স্বামীকে খাইয়ে দিলে আপনার স্বামী অনেক খুশি হবে।
আরে না না, আপনি যে কি বলেন, আমি ভিতরে যেতে পারবো না। যদি এই অফিসের মালিক দেখে আমাকে ভিতরে, তাহলে আমার স্বামীর চাকরি নট হয়ে যাবে, বুঝছেন? আর আমার স্বামী বাসায় যে আমাকে বকাবকি করবে, আমি যাব না, আপনি যান, নিয়ে যান।
আপনি মনে হয় আপনার স্বামীকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে আপনি কি যে বলেন। আচ্ছা, আপনাকে এই অফিসে কে চাকরি দিয়েছে? হ্যাঁ, আপনার মাথায় তো কোনো বুদ্ধি শুদ্ধি কোনো কিছুই নাই। আমি আমার স্বামীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? অন্য বেটাকে ভালোবাসবো? শুনেন, আমার স্বামী আমার সব থেকে আপন, আমার স্বামী আমার সব থেকে কাছের মানুষ। আমি আমার স্বামীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? কি হলো, আপনি এখন এখানে দাঁড়ায় আছেন কেন? যাচ্ছেন না কেন? আমার স্বামী মনে হয় খিদেতে ছটফট করতেছে, যান তাড়াতাড়ি।
আপনার হাজবেন্ড রুবেল সাহেব অনেক লাকি পারসন, উনি অনেক ভাগ্যবান আপনার মতো একজন বউ পেয়েছে। আপনি আপনার স্বামীকে কত ভালোবাসেন।
কি বলছেন? আপনার কথা তো আমি বুঝলাম না।
আহ, মানে বললাম যে আপনার হাজবেন্ড অনেক ভাগ্যবান, আপনি আপনার স্বামীকে অনেক ভালোবাসেন, এটাই বললাম।
কেন, আপনি কি বিয়ে করেন নাই? আপনার বউ কি আপনাকে ভালোবাসে না?
উফ। ভাবনা, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো তো আমার জন্য। কি হলো, কি বলছি? এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো আমার জন্য।
তোমাকে আমি কি বলছিলাম মানছো?
ও ও তুমি বার্গার আনতে বলেছিলে, আসলে কাজের চাপে না মনে নেই, তবে কালকে এনে দেবো।
মনে নেই?
না।
সামান্য একটা বার্গারের কথা তোমার মনে নেই? আমি কিছু বলে তোমার মনে থাকে না? কালকে এনে দিবে? ঠিক আছে, তাহলে তুমি আমার হাতের পানিও কালকেই খেও।
ভাবনা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? এক গ্লাস
কিভাবে কথা বলবো? কিভাবে কথা বলবো? তোমাকে সামান্য একটা বার্গার এনে দিতে বলছি, আর ওটা তুমি ভুলে গেছো?
বললাম তো অফিসে কাজে প্রেশার ছিল, that's why ভুলে গেছি। এক গ্লাস পানি তো এনে দিতে বলেছি, এভাবে বলছো কেন? যাও না, এনে দাও।
বললাম না কালকে বার্গার এনে দিবে, তখনই আমার হাতের পানি খেও। এখন বাসায় বুয়া আছে, বুয়াকে বলো, আমাকে বলবা না।
বুয়াকে আমি সব কথা বলবো? তুমি আমার স্ত্রী, তোমাকে আমি বলবো না? এক গ্লাস পানিটা পর্যন্ত তুমি এনে দিতে পারবে না আমাকে?
হ্যাঁ, আমি তোমার বউ, কাজের মেয়ে না যে সব কথা তুমি আমাকে হুকুম করবা।
আমি তোমাকে কোনো কাজ দিলেই তুমি মনে করো তুমি এই বাড়ির কাজের মেয়ে। কেন এসব মনে করো?
তুমি কেন আমাকে এত কাজের কথা বলো?
কথা বলেন না কেন? আচ্ছা যান, আপনি যান, তাড়াতাড়ি নিয়ে যান খাবারটা।
ও হ্যাঁ, যাচ্ছি।
ঠিক আছে যান।
রুবেল সাহেব,
জি স্যার।
এ নিন আপনার দুপুরের লাঞ্চ।
কি বলছেন স্যার? আমার দুপুরের লাঞ্চ আপনার হাতে?
আপনার স্ত্রী আমাদের অফিসের গেটের সামনে ঘোরাঘুরি করছিল এই লাঞ্চের বাটিটা নিয়ে, ভিতরে ঢোকার সাহস পাচ্ছিল না।
আরে স্যার আর বলবেন না, আমার স্ত্রী অনেক সহজ সরল, গ্রাম্য তো, লেখাপড়াও কম। ওকে অনেকবার বলছি এই দুপুরের লাঞ্চ যেন না নিয়ে আসে অফিসে, তারপরও নিয়ে আসে আর কি, আমার কোনো কথা শুনে নেই।
হুম, আপনার স্ত্রী খুবই সহজ সরল। আপনার স্ত্রী এই লাঞ্চের বাটিটা আমার হাতে ধরে দিয়ে বলল, এটা যেন আমি আপনার কাছে পৌঁছে দেই।
কি বলছেন স্যার? আমার স্ত্রী লাঞ্চের ভাতের বাটি আপনার হাতে ধরে দিচ্ছে? দেখছেন কত বড় বেকুব! এই সহজ সরল মেয়ে বিয়ে করে এক ঝামেলা। আপনি আমার অফিসের বস, কোম্পানির মালিক, আপনার হাতে কিনা ভাতের বাটি ধরে দিচ্ছে। স্যার স্যার ও হয়তো আপনাকে চিনতে পারেনি, প্লিজ স্যার আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি, মাফ করে দেবেন।
আরে না না, আমি কিছু মনে করিনি। তবে আপনার স্ত্রীর সরলতা আর আপনার প্রতি শ্রদ্ধাবোধ দেখে আমি অবাক হয়ে গেছি। আজকালকার যুগে তো এরকম বউ পাওয়াই যায় না।
স্যার আমার স্ত্রী আমার খুব ভালোবাসে, ও আমার কথা খুব চিন্তা করে। ও ভাবে আমি যদি বাইরে খাওয়া দাওয়া করি তাহলে আমার শরীর খারাপ করবে, আমি যদি সময় মতো না খাই তাহলে আমার গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, তাই ও আর কি খাবারটা নিয়ে আসে। আমি ওকে অনেকবার নিষেধ করছি যেন অফিসে এরকম খাবার না নিয়ে আসে, তারপরও নিয়ে আসে, আমার কোনো কথাও শোনে না। জানেন স্যার, আমি ওর ভাড়ার টাকাটাও পর্যন্ত দিই না, কিন্তু হেঁটে হেঁটে এই খাবার নিয়ে আসে। ঠিক আছে স্যার, আমি নিষেধ করার পরও যেহেতু খাবারটা অফিসে নিয়ে আসছে আর আপনার হাতে ধরে দিচ্ছে, যেহেতু আপনার সাথে বেয়াদবি করছি, আমি বাসায় যেয়ে নিই, আমি ওর বিচার করব, কড়া শাসন করব।
আরে না না না, কি বলছেন? এতে আপনার স্ত্রীর কোনো দোষ নেই, আর আমিও ওনাকে আমার পরিচয়টা দেইনি। আপনার স্ত্রী আপনাকে কত ভালোবাসে, কত শ্রদ্ধা করে। আমি যদি আমার পরিচয়টা দিতাম তাহলে তো এই কথাগুলো আমার কাছে প্রকাশ করতে পারতেন না। আর তাছাড়া উনি আমাদের গেটের সামনে ঘোরাঘুরি করছিলেন, আর আমি ওনার কাছে গিয়েছি, পরে খাবারটা নিয়ে আসছি। কিন্তু এখানে কিন্তু আপনারও দোষ আছে। আপনি নাকি আপনার স্ত্রীকে বলেছেন আমি অনেক রাগী, এই ভয়তে উনি ভিতরে ঢুকছিলেন না, গেটের সামনে ঘোরাঘুরি করছিলেন, আপনার জন্য অপেক্ষা করছিলেন।
হ্যাঁ স্যার, আমি আমার স্ত্রীকে বলেছিলাম যে আমাদের কোম্পানির মালিক অনেক রাগী। স্যার আমি এই কারণে বলেছিলাম যেন ও এই লাঞ্চ না নিয়ে আসে, আপনাকে যেন ভয় পায়। তারপরে দেখুন স্যার, ও এই প্রতিদিন লাঞ্চ নিয়েই আসে। তাছাড়া স্যার আমিও চাই না আমার স্ত্রী অফিসে আসুক। আমার স্ত্রী একটু সহজ সরল, গ্রামের আনকালচার তো, অফিসে আসলে অনেকে হাসাহাসি করবে, বোঝেনি তো স্যার, একটা স্ট্যাটাসের ব্যাপার আছে স্যার।
থামুন, চুপ করুন। আরে আপনার তো শুকরিয়া আদায় করা উচিত। আপনি তো ভাগ্যবান পুরুষ যে এরকম একজন স্ত্রী আপনি পেয়েছেন। আজকালকার যুগে তো এরকম স্ত্রী পাওয়াই যায় না। এখনকার স্ত্রীরা তো সবসময় নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে, নিজেরা কি খাবে, নিজেরা কি পরবে, নিজেদের সব আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু স্বামীদের কথা তারা ভাবেই না। স্বামী কখন কোথায় যাচ্ছে, স্বামীর কি লাগবে, স্বামী কি পছন্দ করে, এইসব নিয়ে তারা ভাবেই না। আপনার তো খুশি হওয়া উচিত, আপনার স্ত্রী আপনার কথা ভাবে, আপনাকে শ্রদ্ধা করে, আপনাকে ভালোবাসে, আপনার কথা ভেবে আপনি যাতে অসুস্থ না হন সময় মতো আপনার জন্য লাঞ্চ নিয়ে আসে, আপনার তো খুশি হওয়া উচিত। শুনুন আরেকটা কথা, এখন থেকে আপনার স্ত্রী এই অফিসে লাঞ্চ নিয়ে আসবে আপনার জন্য, আর নিজের হাতে খাবার খাইয়ে দিবে। আপনি ওনাকে কিচ্ছু বলতে পারবেন না, আর ওনার যাতায়াতের ভাড়া আপনি দিয়ে দিবেন।
শুনুন, ভালোবাসার মূল্য দিতে শিখুন। কেউ ভালোবাসা পেয়ে হারায় আর কেউ না পেয়ে আফসোস করে। আপনার এই লাঞ্চের বাটি থেকে খুব সুস্বাদু ঘ্রাণ বের হয়েছে, মানে লাঞ্চটা অনেক মজার হয়েছে, তাই না?
জি স্যার, আমার স্ত্রীর হাতের রান্না খুবই মজা, খুবই ভালো। স্যার আপনি যদি আমার স্ত্রীর হাতের রান্না একবার খান জীবনে ভুলতে পারবেন না।
হ্যাঁ, সে তো ঘ্রাণ সুখেই বুঝতে পারছি। মনে হচ্ছে খাবারটা অনেক টেস্টি হয়েছে, তাই না?
স্যার আপনি যদি কিছু না মনে করেন তাহলে আজকে আপনি আমার সাথে আমার স্ত্রীর হাতের রান্না খেয়ে দেখতে পারেন।
না না না, আমি কি মনে করব, তাহলে তো ভালোই হয়, এত সুস্বাদু খাবার খেতে পারবো। আচ্ছা শুনুন, আরেকটা কথা, আপনি কিন্তু আপনার স্ত্রীকে বলে দেবেন উনি যেন এখন থেকে একটা লাঞ্চের বাটি না নিয়ে আসে, দুটো লাঞ্চের বাটি যেন নিয়ে আসে, একটা আপনার জন্য একটা আমার জন্য। আমরা একসাথে লাঞ্চ করব।
কি বলেন স্যার, আপনি আমার সাথে লাঞ্চ করবেন?
হ্যাঁ, আমি আপনার সাথে লাঞ্চ করব, কথাটা মনে রাখবেন কিন্তু।
ঠিক আছে স্যার, আমি আমার স্ত্রীকে বলে দেব। স্যার চলুন না এখন আমরা এটা ভাগাভাগি করে খেয়ে ফেলি।
হুম, চলুন।
চলুন স্যার।